আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সকালে ঝলমলে রোদের দেখা পেলাম, যদিও অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো অলরেডি চায়ের পানিটা বসিয়ে দিয়ে আসলাম চুলায়। তো চা পাতা ছিল না, মোস্তাকিমের বাবা রাতে চা পাতা দুধ নিয়ে আসছে, তো এখন আমি এটা ঢেলে নিব। আসলে ঘরে আর কিছু থাকুক বা না থাকুক, চায়ের দুধ এবং চা পাতা কিন্তু থাকতে হবে, কারণ আমি চাটা অনেক বেশি পছন্দ করি। একদিন চা না খেতে পারলে অনেক বেশি খারাপ লাগে, মনে হয় কতদিন ধরে যেন চা খাই না। তো যাই হোক, এখানে আমি চায়ের পাতা আর হচ্ছে দুধ পৈরমে ঢেলে নেব। তো চা খেয়ে মোস্তাকিমকে দিয়ে আসবো স্কুলে। তো সোহানা তো সকালে ভোরে স্কুলে চলে যায়, আসলে ও নাস্তা করতে পারে না, ওকে টাকা দিয়ে দিই, ও স্কুলের ক্যান্টিন থেকে নাস্তা কিনে খায়। মাঝে মধ্যে মোস্তাকিমকে দিয়ে আসার টাইমেও আমি কিছু কিনে দিয়ে আসি, যেহেতু দুজন একই স্কুলে পড়ে। সবসময় আমাদের মা ছেলের জন্যই চা বানাই, দুই কাপ চা বানানো হয়। এমনিতেও সোহানা যদি বাসায় থাকে ও কিন্তু দুধ চাটা একদমই পছন্দ করে না। তো আমরা মা ছেলে সবসময় চা খাই, মোস্তাকিম এবং আমি দুজনেই দুধ চাটা অনেক পছন্দ করি। তো যাই হোক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণ হয়তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করি, সেখান থেকেই কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। সকাল থেকে রাত পর্যন্ত এই লম্বা জার্নিতে আমরা কিন্তু অনেক কাজই করি, অনেক জায়গায় যাই, সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব না। তারপরেও চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করা যায়। তো যাই হোক, এখানে চাটা কিন্তু অলরেডি বানানো শেষ, আমরা মা ছেলে চাটা খেয়ে নেব। তো মোস্তাকিমের জন্য পাউরুটি দিলাম, আমি কিন্তু পাউরুটিটা খাই না, আমি বিস্কিট দিয়ে চা খাবো। তো মোস্তাকিমকে দিয়ে এসে তারপরে কিন্তু আমি এখন ঘরের কাজগুলো করব। ওকে দিয়ে এসে তারপরেই সবসময় কাজে হাত দেই, এর আগে আমি কোনো কাজেই হাত দিই না। তো যাবার আগে গাড়ি দিয়ে খেলেছে বসে বসে, তো সেই গাড়িগুলো আগে ক্যাবিনেটে রাখলাম। আমার ক্যাবিনেটটা একদম এলোমেলো, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে এটা গোছানোর টাইম আমি পাই না। তো কি করব, প্রতিদিনই ভাবি যে আজকে ক্যাবিনেটের ভিতরে জিনিসগুলো গোছাবো, কিন্তু ভাবলে কি হবে, আসলে একদিনও সময় করে উঠতে পারি না যে জিনিসগুলোতে হাত দেব।
তো ওইগুলো ওইভাবেই পড়ে আছে, দেখি একদিন সময় করে জিনিসগুলো গুছিয়ে নেব। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে, আপনারা প্লিজ সবাই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ সংসারের কাজগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনাদের সামনে তুলে ধরি, সেখান থেকে অনেক কিছুই কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি, কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তো এইটুকুতেই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। সচরাচর আমি ভিডিও এত বড় করি না, কারণ বড় ভিডিও দেখতে যেহেতু আমার ভালো লাগে না, তাই চিন্তা করি হয়তো অন্যদেরও এরকম বিরক্ত লাগতে পারে, তাই আমি দশ মিনিটের উপরে কিন্তু ভিডিও রাখি না। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, সবার কাছে অনুরোধ ভিডিওটা সবাই পুরো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের বেডটা এখন গুছিয়ে নেব। তো গোছানো শেষে ঘরে আসলে টুকিটাকি তো অনেক কাজই থাকে, আর ইম্পর্টেন্ট হচ্ছে দুপুরের রান্নাটা, তারপরে দুপুরের নামাজটা, এই দুইটা জিনিস কিন্তু খুব সময়ের মধ্যে করতে হয়। তো দুপুরের রান্নাটা শেষ করলেই কিন্তু সংসারে অনেকটা কাজই কমে আসে। তো এর মধ্যে দেখি পুরো অন্ধকার হয়ে গিয়েছে, আবারও মেঘ করেছে, বৃষ্টি হবে। সকালে কিন্তু ঝলমলে রোদের আলো দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম এবং সকালটাও শুরু করেছিলাম, যদিও এই রোদটা বেশিক্ষণের জন্য ছিল না, তারপরেই কিছুক্ষণ পর অন্ধকার হয়ে পুরো বৃষ্টি নেমে গিয়েছিল। আজকে কয়েকদিন যাবত এরকম, কখনো রোদ উঠছে আবার কখনো বৃষ্টি নামছে। আসলে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো মানুষের কোনো হাত নাই, এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা। আর আল্লাহ পাক যখন যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, আর সেটাতে আমরা বান্দার আলহামদুলিল্লাহ। তো বৃষ্টির কথা বলতে বলতে কিন্তু দেখেন বৃষ্টি এসে হাজির হয়ে গিয়েছে। তো ফোঁটা পড়ছিল, মুস্তাকিমের বাবার লুঙ্গিটা দিয়েছিলাম বারান্দার বাহির পাশে, তো লুঙ্গিটা নিয়ে আসলাম। তো আসলে ঘর ঝাড়ু দিতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর শুধু যে ঘর ঝাড়ু দিয়ে ফেলি সেটাও কিন্তু নয়, ঘর ঝাড়ু দেওয়ার মাঝে কিন্তু ফার্নিচারগুলোও মুছতে হয়, আর এই ফার্নিচারগুলো না মুছলে কিন্তু ঘর ঝাড়ু দিলে একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু প্রথম সোহানার রুমটা ঝাড়ু দেই এবং মুছি, তারপরে দেখা যায় আবার আমাদের রুমটা ঝাড়ু দেওয়ার আগে মুছে আবার ঝাড়ু দেই। তারপর ডাইনিংয়ে এসে সে একই কাজ, এজন্য দেখা যায় কি ঘরটা ঝাড়ু দিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আসলে মেয়েদের কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হয়তো বা অনেকের চোখে বা অনেক পুরুষের চোখে মনে হয় কি যে মেয়েদের কোনো কাজই নেই, শুধু রান্না বাড়া, খাওয়া আর বাচ্চা সামলানো, এটাই মনে হয়।
কিন্তু আমাদের কাজগুলোও কিন্তু অনেক বেশি কষ্টের, আমরাও কিন্তু সারাদিন পরিশ্রম করি। আসলে আমাদের কাজের কোনো বেনিফিট নাই, এটাই হচ্ছে মেন কথা। অনেক পুরুষরা বলে না যে মেয়েদের কাজ অনেক সোজা, খুব সহজ করতে। তো সেই সব পুরুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটি দিন সকাল থেকে রাত পর্যন্ত মেয়েদের জায়গায় আসেন এবং মেয়েদের কাজগুলো করে দেখান, দেখি কতটা সহজ। আসলে একজন নারী যেমন পারবে না পুরুষের কাজগুলো করতে, তেমনি একজন পুরুষও কিন্তু পারবে না নারীদের মতো ঘরে যে আমরা সারাদিন কাজ করি, ঘর গুছাই, রান্নাবাড়া করি, এগুলো খুব সুন্দর করে পরিপাটি করে করতে। আল্লাহ পাকই কিন্তু নির্ধারণ করে দিয়েছেন পুরুষের এবং নারীদের কাজ। তাই যার যার জায়গা থেকে বলবো, প্রত্যেকের কাজই কঠিন এবং প্রত্যেকের কাজেই কিন্তু কষ্ট, পরিশ্রম করতে হয়। তারা যেমন বাহিরে পরিশ্রম করে, আমরা তেমন ঘরে পরিশ্রম করি। তো কাজ করার ফাঁকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের জন্য পানি বসিয়ে তারপরে কিন্তু কাজ করেছি। এই ফাঁকে দেখলাম পানিটা বলক চলে এসেছে, তারপরে চালটা ধুয়ে দিলাম। তো দেখেন এখন আবার একটু আকাশটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তো কিছু কাপড় ভিজিয়ে রাখবো, দেখা যায় কাজের ফাঁকে কাপড়গুলো ধুয়ে দিলে আমার অনেকটা কাজই সহজ হয়ে যাবে। তো আসলে আমার অনেক কাপড় জমা হয়ে যায়, আমি প্রতিদিনই কিছু কিছু করে কাপড় ধুয়ে ফেলি। রাতের বেলা যে থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম এখন সেইগুলাই গুছিয়ে নিব। এগুলো গুছিয়ে তারপরে যে বাসি থালাবাটিগুলো আছে সেগুলো কিন্তু ধুয়ে নিব। দেখা যায় এগুলো তো শুকনো, তো শুকনো থালাবাটিগুলো যদি আবার ওইগুলো ধুয়ে রাখি এগুলো ভিজে যাবে। তাই চিন্তা করলাম এগুলো আগে গুছিয়ে তারপরে বাসি থালাবাটিগুলো ধুয়ে ফেলি। তো এর ফাঁকে কিন্তু আমার ভাতটাও বলক চলে এসেছে। তো ভাত হওয়ার পাশাপাশি আমি কাজগুলো করে নিচ্ছি, আর ওইদিকে ভাতটাও হতে থাক। ফ্রিজ থেকে গরু মাংস নামিয়েছি, দুপুরে গরু মাংসটা রান্না করব। তো এর মধ্যে আবারও বৃষ্টি নেমে গিয়েছে, খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তা আমি তো রান্নাঘরে কাজ করতেছি। আসলে একটা কথা আছে না যে মরার উপরে খাড়া, তো এরকম হচ্ছে বিষয়টা। এত পরিমাণ পানি, পানিতে মানুষ কষ্ট করছে বন্যায়, তার উপরে যদি আবার এরকম বৃষ্টি হয়। বৃষ্টি তো আজকে একদিন দুই দিন না, প্রায় এক সপ্তাহেরও বেশি কিন্তু বৃষ্টি হচ্ছে। মানুষগুলোর কী যে কষ্ট, কী যে হাহাকার, দেখলে সত্যি খুব খারাপ লাগে। তো নোয়াখালী ফেনীতে বন্যার পানিটা একটু কমে এসেছিল, কিন্তু আবার দুই দিনের টানা বৃষ্টিতে কিন্তু পানিটা অনেকটাই বেড়ে গিয়েছে, বন্যার কিন্তু অনেকটাই অবনতি হয়েছে।
আসলে দিন দিন উন্নতি হবে দূরের কথা, এমন যদি বন্যার পানি বাড়তেই থাকে তাহলে এই মানুষগুলো কি করবে? সত্যি আমাদের জায়গা থেকে তো আমরা অনেকটাই ভালো আছি। মানুষের কষ্টগুলো হয়তো বা আমরা দূর থেকে দেখছি, কষ্ট পাচ্ছি, কিন্তু তারা যে কষ্টগুলো ফেস করছে তারাই জানে তাদের দিনগুলো কিভাবে কাটছে, দুর্বিষহ জীবনযাপন তারা করছে। সত্যি আমরা আমাদের জায়গা থেকে দোয়া করা ছাড়া কিছুই করা সম্ভব না। তবে নিজ নিজ অবস্থান থেকে সবাই যদি সাহায্যের হাত বাড়ায় হয়তোবা কিছুটা তাদের সাহায্য হবে। তো এরই মাঝে আমি যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়গুলো কিন্তু ধুয়ে তারপর বারান্দায় ছড়িয়ে দিলাম। তো এখন এই যে মাদুলটা ধুয়ে নিচ্ছিলাম, তো এই মাদুলটা বিছিয়ে কিন্তু আমরা প্রতিদিন ভাত খাই। তো কয়েকদিন যাবৎ ভাবছি মাদুলটা একটু ধুয়ে নিব। তো বৃষ্টির জন্য আসলে মাদুলটা ধোয়া হচ্ছিল না। তো যাই হোক, আজকে মাদুলটা ধুয়ে তারপর বারান্দায় শুকাতে দিলাম। আর এইদিকে কিন্তু গরুর মাংসটা ভিজে গিয়েছিল, তা আমি গরুর মাংসটা কেটে ধুয়ে মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে গরুর মাংসটা কড়াইতেই রান্না করব, আস্তে আস্তে এটা কষানো হবে, ভালো লাগবে। তো তারপরে দেখি যে ঘড়ির টাইম অনেকটাই বেজে গিয়েছে। তো এখন যদি এটা কড়াইতে রান্না করি তাহলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে আর মুস্তাকিমকে স্কুল থেকে আনতেও দেরি হয়ে যাবে। তো তারপরে কিন্তু গরুর মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু বারোটা উনচল্লিশ বাজে। তো এখন মোস্তাকিমকে স্কুল থেকে আনতে যাব। নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কাজগুলো শেষ না করতে পারি তাহলে দেখা যায় মোস্তাকিমকে আনতে অনেকটাই লেট হয়ে যায়। তো মা ছেলে কিন্তু এসে পড়লাম বাসায়। মোস্তাকিমকে গোসল করিয়ে ওর স্কুলের ড্রেসটা ভিজিয়ে দিলাম, যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে তো স্কুল ড্রেসটা অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল। তো ভাবলাম স্কুল ড্রেসটা সাথে সাথেই ধুয়ে দেই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে কিন্তু একটু শুয়েছিলাম। বিকালে চলে আসলাম বারান্দায়। আসরের নামাজ পড়ে তারপরে কিন্তু বারান্দায় এসেছি। আসলে প্রতিদিনটাই কিন্তু আমার এইভাবেই কাটে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে তারপরে কিন্তু আসরের নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়িয়ে থাকি। আমার বারান্দা ছোট, গাছ অল্প, তারপরেও আমার এখানে অনেকটাই ভালো লাগে, গাছগুলোকে সময় দেই। আসলে মনের ভিতরে যদিও কোনো অশান্তি থাকে, খারাপ লাগা থাকে, গাছগুলোর সামনে এসে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়।
যখন এই গাছগুলোর সাথে আমি থাকি, গাছগুলো পরিচর্যা করি, আমি কিন্তু আমার ভিতরে যে অশান্তিটা একদমই ভুলে যাই, বিশ্বাস করুন। মানুষ বলে যখন আপনি ডিপ্রেশনে থাকবেন, আপনার মন খারাপ থাকবে, আপনি বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন, দেখবেন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো অনেক তো বকবক করলাম, চলে আসলাম বিকালের নাস্তায়। একটু নুডলস রান্না করব। তো এখানে কিন্তু আমি গরুর মাংস দিয়েছি নুডলসে। তো সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও অনেক বেশি বিরক্ত করেছি, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়েছেন, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভুল ত্রুটি সেটা তো অবশ্যই বলবেন, তাহলে ভুলটা শুধরাতে আমার খুব সহজ হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।